পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যেদিন আমারে আমার জানাজা পড়ে আমারে বিদায় দিবেন, সেদিন বুঝবেন যে কি আমি কইরা গেছি আমার এলাকার জন্য। জন্মের পরে যে জন্মস্থান পাইছিলাম, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমি রেখে যাচ্ছি, এটা আপনাদের পরবর্তী প্রজন্ম বুঝবে যে
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আমার এই ভিডিওটির সাথে সংযুক্ত হয়েছেন সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন ব্যারিস্টার সুমন ভাইয়ের। উনি ওনার ভিডিওতে বলছিল যে আমি যদি মরে যাই তারপরে হয়তো মরার পরে আপনারা বুঝতে পারবেন যে আমি কি মানুষ ছিলাম এবং আপনাদের জন্য এই সোনারঘাট মাধবপুরের এলাকাবাসীদের জন্য কি করতে চেয়েছিলাম, আর কেন বা আজকে তিনি এই কথা বলতেছে, কেন ওনার মুখ থেকে এই ধরনের কথা বলেছে। আসলে কি উনি এরকমের কোনো বার্তা পেয়েছে যে উনি উনাকে নিজেকে আর কন্ট্রোল করতে পারতেছে না, উনি উনাকে নিজেকে আর সামাল দিতে পারতেছে না, উনার কি কোনো ভয় রয়েছে, উনার কি কোনো জানের নিরাপত্তা নেই? প্রিয় দর্শক, আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন ব্যারিস্টার সুমন ভাই যে সমস্ত উন্নয়নমূলক কাজ করতেছে, যে সমস্ত প্রজেক্টগুলো হাতে নিছে, যে সমস্ত কাজ উনি করতে চাচ্ছে, উনার মনের আকাঙ্ক্ষা সোনারঘাট মাধবপুরে পুরো সিলেটবাসীদের জন্য উনি যে আট লক্ষ লোকের দায়িত্ব নিয়েছে, উনি কি সেই কাজগুলো করতে পারবে? উনার কি সেই কাজ করে উনি কি এই দুনিয়া থেকে বিদায় নিতে পারবে? কেন উনি এই ধরনের ভয় পাচ্ছে? নিশ্চয়ই কোনো কারণ আছে। তা না হলে এরকমের একজন সাহসী পুরুষ, এরকম একজন সাহসী নেতা, এরকম একজন সাহসী ব্যারিস্টার, সে কখনোই এই ধরনের কথা বলতে পারে না। প্রিয় দর্শক, আমি জানি না কেন উনি এই কথা বলতেছে। আপনারা হয়তো যদি কেউ জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন ভাই কিন্তু আগের থেকে অনেক নরম হয়ে গেছে, অনেক নর্মালে কথা বলে, কিন্তু কেন, এর পিছে কি কারণ রয়েছে? কারণ তো একটা আছে, হয়তো আমাদের জানা নেই। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে জানবো আমরা ব্যারিস্টার সুমন ভাই কি কথা বলে বলেছিল এবং এই কেন এই কথা বললো। তো চলুন সেই ভিডিওটি দেখি।
পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যেদিন আমারে আমার জানাজা পড়ে আমারে বিদায় দিবেন, সেদিন বুঝবেন যে কি আমি কইরা গেছি আমার এলাকার জন্য। জন্মের পরে যে জন্মস্থান পাইছিলাম, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমি রেখে যাচ্ছি, এটা আপনাদের পরবর্তী প্রজন্ম বুঝবে যে কি আমি রেখে যাচ্ছি এই এলাকারে। মোবাইলে ভিডিও করে প্রায় পাঁচশো হাজার ডলার ইনকাম করা হয়েছে এই চুনারঘাট মাধবপুরের মাটিতে। পাঁচশো হাজার ডলার মানে প্রায় পাঁচ কোটি টাকার মতো। যে দেখতে পান এমপিরে যে এমপি সাপ ডাকা লাগে না, আমারে যে সুমন ভাই বা সুমন ছোট ভাই সুমন ডাকতে পারেন এবং যে ইচ্ছা আমার কাছে আসতে পারেন।
হুম
আরে আগে দশ বছর ধরে তো দেখছি যে এমপি মানে একটা ফিসাবের সমান দাঁড়ো যাওয়া যায় না। মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
আশ্চর্য হবেন, আমার নির্বাচনী প্রচারণায় অনেকেই অংশগ্রহণ করছে। যারা যারা অংশগ্রহণ করছেন, যাদের কাছে একটা মোবাইল ছিল, আপনারা অনেকেই মোবাইল ছাড়া অংশগ্রহণ করছেন, অনেকেই একটা করে মোবাইল সাথে করে নিয়ে আসছিল। এই যে আমার সামনে যে মোবাইলগুলো আছে, সাইডে যে মোবাইলগুলো আছে, এই মোবাইলগুলা শুধু এরা আমার ভিডিও করে যে তা না, প্রতিটা ভিডিওর মধ্য থেকে টাকা আসে। টাকা আবার এটা ডলারে আসে। ডলার কোন দেশের? আমেরিকান ডলারে আসে। মানে ভিডিও করে রামশ্রী বৈশা আর ইনকাম করে আমেরিকার ডলারে। আপনারা আশ্চর্য হবেন, প্রায় এই চার মাসে আমাদের এই পুরা এলাকায় শুধু মোবাইলে ভিডিও করে প্রায় পাঁচশো হাজার ডলার ইনকাম করা হয়েছে এই চুনারঘাট মাধবপুরের মাটিতে। পাঁচশো হাজার ডলার মানে প্রায় পাঁচ কোটি টাকার মতো। এটা কি আপনারা আগে জানতা যে এই মোবাইলের ভিত্তিতে মানুষে খালি খরচা করে, এমবি ভরে, তিনশো টাকা ফ্লেক্সি লুট করে, কিন্তু এটা দিয়ে যে টাকা আয় কোন সময় জানছিলানি? এবারটা উরুত্তা কিতা কোনো দাম নাই, তেল না বে উরুত্তা রেবে, উরুত্তা ওই বালাবে।
দর্শক শ্রোতা, এই যে ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকায় যে সাবেক মন্ত্রী ছিল, বিমান মন্ত্রী, উনি দীর্ঘদিন ধরে ব্যারিস্টার সুমন ভাইকে ইঙ্গিতের মাধ্যমে অনেক ধরনের কথাবার্তা বলে আসছিল।
আর তা যে তা বড় হয়ে গেছেন গা, এরা ঠিক নাই রে বা।
আসলে এটার তো কোনো কিছু কোনো কারণ নেই যে ব্যারিস্টার সুমন ভাই হয়তো তার কোনো কথার ইঙ্গিত পেয়ে আজকে তিনি এই কথা বলতে বলতেছে যে আমি হয়তো কোনো একদিন থাকবো না, হয়তো মারা যাব, তারপরে আপনারা হয়তো বুঝতে পারবেন যে আমি কি একজন মানুষ ছিলাম, কি করতে চেয়েছিলাম আপনাদের জন্য এই চুনারুঘাট মাধবপুরের জন্য।
জানতেন না যে এমপি সাহেব এক লক্ষ তেয়াত্তর হাজার টাকা বেতন পায়? আগে জানতেন? আপনারা কি আগে জানতেন যে একজন এমপি সাহেব মাত্র তিন মাসে আমি উনত্রিশ কোটি টাকা পাইছি? কোনোদিন শুনছেন তিন বছরে উনত্রিশ কোটি টাকা পাইছেন? আরে উন্নয়ন তো পরে, সবচেয়ে বড় উন্নয়ন হয়েছে কি আপনি জানতেছেন যে আপনি কত টাকা বরাদ্দ পাইছেন? যে উনত্রিশ কোটি টাকা পাইছি এটা আমার বাপের টাকা না, আপনাদের হকের টাকা। এটা বলতে আমার কলিজা একটুও কাঁপে না, কারণ এই টাকা মাইরা দেওয়ার ধান্দা আমি না, এই টাকা মাইরা দেওয়ার ইচ্ছা আমার না। হারাম আমার রক্তে ঢুকাইতে চাই না, কোনোদিন ঢুকাইতে চাইবো না, আর কোনোদিন ঢুকাবো না। দরকার হইলে এইভাবেই আমি দুনিয়া ছাড়বো। আরে বাকি আছে তো খালি দুনিয়াটা ছাড়া।
দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখেছেন আর হয়তোবা আপনাদের ভালো লেগেছে।
আমি কি জিনিস?
আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।